এটা এমন একটা কিতাব আমার আল্লাহ নবীর উপরে নাজিল করেছে। এরে যুবক আল্লাহর গোলাম, এই কিতাবের মধ্যে হতে বান্দা তুমি যদি একটা অক্ষর তেলাওয়াত করো, তোমার আমার আমলনামায় আমার আল্লাহ 10টা করে নেকি জমা করে দেয়, ঠিক কি না? ও এলাকার যুবক, এরে বৃদ্ধ বাবারা, ও এলাকার শিক্ষিত সমাজের লোকেরা, আমাকে আপনারা পারলে একটা কিতাব দেখান। দুনিয়ার জমিনে দুনিয়ার মানুষের রচিত এক একটা কিতাব থেকে একটা এক অক্ষর যদি তেলাওয়াত করা হয় একটা নেকি হবেনি, এমন কিতাব দুনিয়াতে আছে নিজরে কর? এমন একটা কিতাবও নাই। আর আমার আল্লাহ এই আসমানি কিতাব আমার আল্লাহ নবীর উপরে নাজিল করলো রে বান্দা, এই কিতাব থেকে বান্দা যদি একটা অক্ষর তেলাওয়াত করো, তোমার আমার আমলনামায় আমার আল্লাহ 10টা করে নেকি জমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই যে বললাম আলিফ লাম মিম, এখানে আলিফুন হরফুন, লামুন হরফুন, মিমুন হরফুন, এখানে তিনটা হরফ। এই যে আলিফ লাম মিম, দুনিয়ার মুফাসসিরিনে কেরাম লিখতে গিয়ে লিখেছে এই আলিফ লাম মিম এই তিনটা অক্ষরের অর্থ ব্যাখ্যা দুনিয়ার কোন মুফাসসির কোন তাফসীর কারক করতে পারে নাই। তারা লিখতে গিয়ে লিখেছেন এই তিন অক্ষরের অর্থ আল্লাহ নিজেই ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, এইবারে কি সামনে আগাই, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা জানায়া দেয়, এই বান্দা, আমি তোমাদের মাঝে একটা কিতাব দান করলাম, এই কিতাবের মধ্যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে নাই কোনো সন্দেহ, নাই কোনো ভুল, ভুলের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। ও উম্মত, আপনারা বললে আর না বললে কি হবে? আমার নবীর উপরে যখন কোরআনটা নাজিল হয়, আমার নবী যখন কোরআনের দাওয়াত দেয়, আমার নবী যখন মক্কায় কোরআনের কথা বলে, ওই মক্কার বেঈমানের দলেরা, আবু জাহেলের দলেরা, উতবা সাইবা এই কোরআনকে ধ্বংস করার জন্য, কোরআনটা দুনিয়াতে মিটায়া দেওয়ার জন্য হাজারো লক্ষ কোটি বার চেষ্টা করেছে, ঠিক কি না? তবে আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত কোন নাস্তিক আর কোন বেঈমান, কোন ফরমান, ওই উতবা সাইবা আবু লাহাবের দলেরা যতবার চেষ্টা করেছে কোরআনের যাররা পরিমাণ ভুল বের করতে পারে নাই, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ জানা দিয়েছে, ও দুনিয়ার মানুষের দল শোনো, আমি আল্লাহ যেই কিতাবটা নাজিল করলাম এই কিতাবের মধ্যে নাই কোনো সন্দেহ, নাই কোনো ভুল, ভুলের অবকাশ নাই, ঠিক কিনা? দুনিয়ার এখনো যত বেঈমানেরা আছে এই কোরআনের ভুল বের করার জন্য চেষ্টা করে, কোরআনকে মিটায় দেওয়ার জন্য চেষ্টা করে, তবে কোনোদিন পারবে না। আমার আল্লাহ কয়, রে বান্দা, আমি আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল পয়গম্বর আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম। এই নবী রাসূল পাঠাবার পরে আমি আল্লাহ আসমানি কিতাব 104খানা আসমানি কিতাব আমি আল্লাহ নাজিল করলাম। নবী রাসূল লক্ষাধিক, এখানে সংখ্যা বলা যাবে না। এই লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলো। আমার আল্লাহ কেন পাঠাইছে? বলে মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে যাইয়া আল্লাহ এক, আল্লাহ এক, ওই তাওহীদের বাণী পৌঁছায় দেওয়ার জন্য, ঠিক কি না? 104খানা কিতাব আমার আল্লাহ দুনিয়াতে নাজিল করলো। ও নবীর উম্মত, আমি আপনাদের কাছে জানতে চাই রে বাবা, নবী রাসূল হইল লক্ষাধিক, কিতাব হইল 104খানা। এই 104খানা কিতাবের ভিতরে আবার শ্রেষ্ঠতম কিতাব হইল চারখানা। কয়খানা জোরে বল, আরো জোরে বলেন কয়খানা? 104খানা কিতাব। এক নম্বরে কিতাবের নাম হলো তাওরাত, দ্বিতীয় নম্বরে হলো জাবুর, তৃতীয় নম্বরে হলো ইনজিল, চতুর্থ নম্বরে হলো মহাগ্রন্থ আল কোরআন। এইবার আমাকে বলেন, তাওরাত কিতাব আমার আল্লাহ কোন নবীর উপরে নাজিল করেছে বলতে পারবেননি?
বলতে পারবেননি।
মুসা নবীর উপরে।
মুসা নবীর উপরে মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাওরাত কিতাবটা মুসা নবীর উপরে আমার আল্লাহ নাজিল করলো।
আমার আল্লাহ নাযিল করলো।
জাবুর কিতাবটা আমার আল্লাহ দাউদ পয়গম্বরের উপরে আমার আল্লাহ নাজিল করেছে।
আমার আল্লাহ নাযিল করেছে।
ইনজিল কিতাবটা আমার আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করেছে।
নাযিল করেছে।
আর আপনার আমার নবীর উপরে আমার আল্লাহ কোন কিতাব নাজিল করেছে বলেন? মহাগ্রন্থ আল কোরআন। ও নবীর উম্মত, আমি আপনাদের কাছে জানতে চাই, মুসা নবী এখন দুনিয়াতে বাইসা আসেনি?
আসেনি?
সবাই বলেন না, সবাই বলেন মুসা নবী দুনিয়াতে বাইসা আছে?
সবাই বলেন না, সবাই বলেন বাইসা আছে, বাইসা নাই, বেঁচে আছে নাকি?
মুসা নবী দুনিয়াতে বাইসা নাই। দাউদ নবী বেঁচে আছে নাকি? দাউদ নবী দুনিয়াতে বেঁচে নাই। ঈসা নবী বেঁচে নাই, আমাদের নবীও বেঁচে নাই, ঠিক কি না?
বেঁচে নাই,
এইবার আপনারা আমাকে বলেন, মুসা নবী দুনিয়াতে বেঁচে নাই, মুসা নবীর উপরে নাযিল কিন্তু কিতাব তাওরাতের প্রচলন দুনিয়াতে নাই, আসেনি জোরে কোন? ওই তাওরাত কিতাব খুঁজলে তন্ন তন্ন করলেও পাওয়া যায় না, ওই কিতাবের প্রচলন নাই। ও নবীর উম্মতের দল, দাউদ নবী দুনিয়াতে নাই, দাউদ নবীর উপরে আমার আল্লাহ যেই জাবুর কিতাবটা নাজিল করেছে ওই জাবুর কিতাবের প্রচলন নাই। এরে নবীর উম্মত, ঈসা নবী দুনিয়ার জমিনে নাই, ঈসা নবীর উপরে নাজিলকৃত ওই কিতাবের প্রচলন নাই। কিন্তু আপনার আমার নবী নাই, আপনার আমার নবীর উপরে যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন এখনো বিদ্যমান আছে না নাই? কেন কেন মুসা নবী নাই, মুসা নবীর উপরে নাজিল কৃত কিতাবের প্রচলন নাই, আমার নবী নাই, কিন্তু আমার নবীর উপরে নাজিলকৃত কিতাব এখনো কেন বিদ্যমান আছে জানা দরকার আছে না নাই? আমার আল্লাহ কয়, রে বান্দা শোন, আমি আল্লাহ তাওরাত কিতাব আমি আল্লাহ নাজিল করলাম, আমি আল্লাহ জাবর কিতাব নাজিল করলাম, আমি আল্লাহ ইনজিল কিতাব নাজিল করলাম। আমি কেন এই কিতাবগুলি আমি আল্লাহ নাজিল করার পর, আমি আল্লাহ কিতাবগুলা নাজিল করার পরে আমি তাওরাতের কোথাও বলে দেই নাই, আমি তাওরাত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম, আমি আল্লাহ জাবুরের কোথাও বলে দেই নাই, আমি আল্লাহ জাবুর সংরক্ষণের দায়িত্ব নিলাম। তবে আমি যেই কোরআনটা আখিরি নবীর উপর আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআনটা নাজিল করার পরে আমি আল্লাহ কোরআনে জানা দিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ যেই কোরআনটা নাযিল করলাম, এই কোরআনটা অবতীর্ণ করলাম আমি আল্লাহ, তবে এই কোরআনের সংরক্ষণের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, যারা এই কোরআনকে ধ্বংস করতে চাইবে, যারা এই কোরআনের পিছনে লাগবে, তারা মূলত নিজেরাই ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না? কারণ এই কোরআন নাজিল করছে আমার আল্লাহ, কোরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছে আমার আল্লাহ, ঠিক কি না? ও নবীর উম্মতের দল, এইবার একটু আমরা সামনে আগাই। পাইলাম এই কোরআন আল্লাহ তাআলার কিতাব, এই কোরআনের মধ্যে নাই কোনো ভুল, নাই কোনো সন্দেহ, ঠিক কি না? জোরে কর। এইবার একটু সামনে আগাই, আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকিন। আল্লাহ বলেন, এরে গোলাম, এই যে কোরআন, এই কোরআনটা মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ। বলেন সুবহানাল্লাহ। কাদের জন্য হেদায়েতের পথ? জোরে কোন। মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন কারা? বলে যারা আল্লাহকে ভয় করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমানদার তারা কাকে ভয় করবে? কাকে ভয় করবে? জোরে কোন। যারা আল্লাহকে ভয় করে, যারা সর্ব অবস্থায় সর্বহালাতে আল্লাহকে যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকি, ঠিক কি না? এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়াত। যারা মুত্তাকি হয়ে যাবে তাদের জন্য কোরআন হেদায়েতের পথ হয়ে যাবে। এখন তো সমাজে উল্টাটা দেখা যায়। আজকে যদি আপনার সন্তান মাদ্রাসার ভিতরে দেওয়া হয়, এই কোরআনটা শিক্ষা করতে দেওয়া হয়, অনেক সময় তাকায়া দেখবেন আশপাশ থেকে মানুষ ডাইকা ডাইকা বলে, তোমার সন্তানটা মাদ্রাসায় দিয়েছো, ওই মাদ্রাসায় যাওয়ার পরে আপনার সন্তান সরকারি চাকরি পাবে না, আপনার সন্তান কোনো সার্টিফিকেটও পাবে না, আপনার সন্তানটা মাদ্রাসায় ভিতরে দিয়েছেন, এই সন্তানটার কি অবস্থা হবে? দুনিয়াতে না কোনো বড় চাকরি হবে, না কোনো কিছু হবে। ও নবীর উম্মত, আমার আল্লাহ কয়, রে গোলাম, তুই যদি আমি আল্লাহকে ভয় করো, তোর কোনো টেনশন লাগবে না, তোর কোনো চিন্তা লাগবে না, রিজিকের কোনো টেনশন লাগবে না রে উম্মত। ও নবীর উম্মত, আমি যদি মুত্তাকি হয়ে যাই, আল্লাহ আমার সকল জিম্মা নিয়ে নিবে। বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, যারা আল্লাহকে ভয় করে তাদের কোনোদিন রিজিকের অভাব হয় না। কিতাবের ভিতরে পড়েছি, মিশরের জমিনে লাশ প্রান্তে বহু বছর আগের ঘটনা। ও নবীর উম্মত, ওই এলাকার ভিতরে মিশরের একবারে শেষ প্রান্তে একটা যুবক আল্লাহর গোলাম, ওই যুবকের কথাটা কিতাবের ভিতরে এসেছে। ওই যুবক মিশরের এক শেষ প্রান্তে যখন ওই বাচ্চাটা, ওই যুবকটা মায়ের গর্ভের ভিতরে ছিল, মায়ের গর্ভে থাকার সময় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এইবার যখন দুনিয়াতে সন্তানটা আগমন করে, সন্তানটা আগমন করার পর ওই সন্তানটা দুনিয়াতে আসার পরে সন্তানটা আইসা বাবা পায় না। যখন বুঝমান হয়ে গেল, এদিকে চাচারাও নাই, ফুফুরাও নাই, এমন একটা বাবা সম্পদ রাইখা গেছে, ওয়ারিশ সূত্রে ওই সন্তান ওই সম্পদের মালিক হয়ে গেছে। এইবার মাকে বলে, মা, আমার তো বাবা নাই, আমার তো চাচা নাই, আমার তো দুনিয়াতে কেউ নাই, আমার বাবা যেই সম্পদ রাইখা গেছে এই সম্পদ আমি কি করব? এই সম্পদের ভাগী অন্য কেউ তো হতে পারে। এইবার সন্তানটার মাথার ভিতরে আমার আল্লাহ সুন্দর একটা বুঝ দিয়া দিল। ওই সন্তানটার মাথার ভিতরে একটা কথা মাথার ভিতরে ঢুইকা গেল। ওই সন্তান মায়ের স্বপ্ন পূর্ণ হইয়া মাকে ডাইকা বলে, মা, বাবার এই রেখে যাওয়া সম্পদ, আমি এই সম্পদ দিয়া এমন এক সম্পদ অর্জন করতে চাই, আমি এমন একটা সম্পদ অর্জন করতে চাই যার ভাগী কেউ হবে না, যার ভাগ কেউ নিতে পারবে না। এইবার মা বলে, রে বাবা, তুমি এমন কোন সম্পদ অর্জন করবা যার ভাগ কেউ নিতে পারবে না? এইবার সন্তানটা বলে, মা, আমার যেই সম্পদ আছে এই সম্পদ দিয়ে আমি এমন একটা এই সম্পদ অর্জন করব তার ভাগ কেউ নিতে পারবে না। হঠাৎ এইভাবে মাসোয়ারা করতে করতে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন সন্তান একা, সন্তান আর দেরি করে না। সন্তান সকল সম্পদগুলি এমন ভাবে বিক্রি কইরা টাকা অর্জন কইরা এইবার সন্তান আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ, এই যে বাবার রেখে যাওয়া সম্পদ, এই সম্পদ দিয়া আল্লাহ আমি ইলম অর্জন করতে চাই রে আল্লাহ, আপনার কোরআনের স্বর্ণবর্ণ হতে চাই, আমি এমন ইলম অর্জন করতে চাই যার ভাগ কেউ নিতে পারবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে আপনারা যারা বসছেন আপনাদের মধ্যে যাদের সৎ চরিত্র আছে, সৎ চরিত্ররা এমন একটা সম্পদ, এই ভাগ কি কেউ নিতে পারবেনি? জোরে বলেন, পারবে? এখানে আপনারা যারা বসছেন অনেকেরই সন্তান আছে কোরআনের হাফেজ, ওই হাফেজ এমন একটা সম্পদ, এমন একটা ইলম অর্জন করছে রে বাবা। ওই সন্তানটাকে যদি আপনি কাইটা কাইটা টুকরা টুকরা করিয়াও ফালান, তারপর ওই যে সিনার ভিতরে ও যে মাওলার কালামটা ঢুকাইছে, এর ভাগ কি আপনি নিতে পারবেননি? কোনদিন নেওয়া যাবে না রে যুবক। এইবার ওই সন্তানটার মাথায়ও চিন্তা, বলে আমি এমন একটা সম্পদ আমি অর্জন করব যার ভাগ কেউ নিতে পারবে না। এইবার সন্তানটা টাকাগুলি গুছাইয়া মিশরে এখন যে আল আজহার বিশ্ববিদ্যালয়, ওই বিদ্যালয়ে হাজির হয়ে গেছে। সন্তানটা যখন হাজির হয়ে গেছে, হাজির হওয়ার পর ওখানে যাওয়ার পরে ভর্তি হয়ে যায়, ওস্তাদের সামনে ক্লাস শুরু করলো। ওস্তাদের সামনে যখন ক্লাস করে, ওই ক্লাস করতে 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 ওস্তাদ তালিম দেয়ার বলে, বাবা তোমরা এই মাদ্রাসায় যারা ভর্তি হয়েছো, তোমরা যারা ক্লাস করতেছো, তোমাদের কাছে একটা নসিহত রে বাবা, তোমরা যারা মাদ্রাসায় আসো, তোমরা কোনদিন কারো জিনিস না বইলা ধরবা না, কারো খাবার না কইরা না ধইরা খাইবা না, আল্লাহকে ভয় করবা। উস্তাদ যখন এই নসিহত করছে, হঠাৎ ওই সন্তান বাবার বিক্রি করা সম্পদ নিয়ে ওই লেখাপড়া করার জন্য আসছে। লেখাপড়া করতে গিয়া ওই যে বাবার যে সম্পদ বিক্রি করে টাকা নিয়ে গেছিল, ওই টাকা এক পর্যায়ে ফুরায়া যায়। ফুরায়া যাওয়ার পরে সন্তান চিন্তা করে, বাবার যে সম্পদ নিয়ে আসছিলাম, সম্পদ তো সব খাওয়া হয়ে গেছে, এখন আমার হালাত কি হবে? একদিন দুই দিন তিন দিন বাচ্চাটা পানি খাইয়া খাইয়া মাদ্রাসার ভিতরে ক্লাস করে। ওদিকে ওস্তাদের নসিহত, কারো জিনিস না বইলা খাইবা না, আল্লাহকে ভয় করবা। এইবার সন্তানটা এক পর্যায়ে একটা চিন্তা করলো, রাত্র 2-3 দিন হয়ে গেল, খাবার পেটের ভিতরে জোটে না, আমি একটু বাজারের দিকে যাই, দেখি বাজারে যাইয়া গভীর রাতে কোনো খাবার পাই কিনা। এইবার সন্তানটা বাজারে যাওয়ার পর ওই বাজারে যখন গভীর রাত্র হয়, ওই গভীর রাত্রে ওই বাজার তালাশ করতে যাইয়া কোনো খাবার পায় না। খাবার না পাওয়ার পরে একটু ডান দিকে ঢুইকা একটা বাড়ির ভিতরে ঢুইকা গেছে। ওই বাড়ির ভিতরে ঢুকার পর তাকায়া দেখে একটা পাকের ঘরে বাতি জ্বলে। এইবার বাচ্চাটা পাকের ঘরে যাইয়া তাকায়া দেখে ওই পাকের ঘরের ভিতরে এত সুন্দর খাবার, এত সুন্দর খাবার রাইখা দিছে, মনে হয় কোনো বড় লোকের বাড়ির খাবার ঘর। এইবার সন্তানের পেটে বড় ক্ষুধা, বলে আমি হাত দিয়া খাবারটা ধরবো ধরবো ভাব। ওই সময় মাথার ভিতরে টেনশন আইসা গেছে, মাথার ভিতরে চিন্তা। ওস্তাদ বলছে, কারো জিনিস না বইলা খাইবা না, যদি খাও তাহলে আলেম হইতে পারবা না। সন্তানটা ভয় করছে কাকে? জোরে কন, আল্লাহকে ভয় করছে। যারা আল্লাহকে ভয় করবে, যারা হবে মুত্তাকি, তাদের রিজিকের অভাব হবে না। সন্তানটা আল্লাহকে ভয় করিয়া দৌড়ায় মাদ্রাসার ভিতরে বিছানায় শুয়া পড়লো। পরের দিন সকালবেলা ওই মাদ্রাসার গেটের কাছে যাইয়া একটা মহিলা বোরকা পরিত অবস্থা, তাইকে বলে একটা ছোট ছাত্রকে, তোমার উস্তাদকে ডাক দাও। এইবার প্রিন্সিপালকে ডাক দিছে। আওয়ার পরে কথা হলো, কথা হওয়ার পর ওই উস্তাদ মাদ্রাসার ভিতরে ক্লাসে বইসা কতক্ষণ চুপ অবস্থায় থাইকা বলে, বাবারা তোমরা এখানে যারা ছাত্ররা আছো, তোমরা আমাদেরকে বলো এখানে তোমরা কেহ বিবাহ করবা কিনা? এখন আপনারাই বলেন, ওস্তাদ যদি ছাত্রকে বিবাহের প্রস্তাব দেয়, কোনোদিন বিয়ে করার ইচ্ছা থাকলেও কি কইব নি বিয়ে করবো?
বলে প্রস্তাব দেয়, ইচ্ছা থাকলেও কি কইব নি বিয়ে কইব?
কইব? কোনোদিনও বলবে না।
কোনদিনও বলবে না।
হঠাৎ ওস্তাদ বলে, ওই যে বাচ্চাটা আসছে, ওই বাচ্চাটা একটা সংবাদ নিয়ে আসছে, ওই বাচ্চাটা একটা সংবাদ আমাকে দিল।
উস্তাদ বলে, ওই যে বাচ্চাটা আসছে, ওই বাচ্চাটা সংবাদ নিয়ে আসে, ওই বাচ্চাটা একটা সংবাদ আমাকে দিল।
আমার ছোট্টবেলার এক বন্ধু ছিল, ওই বন্ধুটা খুব ভালো ছিল, উনি মারা গেছে।
আমার ছোট্টবেলার এক ছিল, ওই বন্ধুটা খুব ভালো ছিল, মারা গেছে।
এইবার ওনার স্ত্রী, উনি মারা যাওয়ার আগে আমাকে নসিহত করে গিয়েছে, আমি যেন তাদের সংসারের কর্তৃক দায়িত্ব আমি নেই, আমি নিলাম।
এইবার ওনার স্ত্রী উনি মারা যাওয়ার আগে আমাকে নসিহত করে গিয়েছে, আমি যেন তাদের সংসারের দায়িত্ব আমি নেই, আমি নিলাম।
ওনার একটা সাবালিক একটা মেয়ে আছে, ওই মেয়েটার বিবাহের দায়িত্ব আমি হুজুরকে দিয়া গেছে।
সাবালিক একটা মেয়ে আছে, বিবাহের দায়িত্ব আমি দিয়া গেছে।
এইবার ওস্তাদ বলে, ও ছাত্ররা শোনো, উনি এমন একটা ব্যক্তি, ওনার নাই কোনো স্বামী, ওনার ঘরে কোনো পুরুষ মানুষ নাই, ওনার কোনো পুরুষ মানুষ নাই।
এই স্বামী, মানুষ নাই, মানুষ নাই।
তোমাদের মধ্যে কি এমন আছো কি তোমরা যদি বিবাহ করো তাহলে তোমার থাকার ব্যবস্থা হয়?
তোমাদের মধ্যে কি এমন আছো কি করো
এইবার যেই ছাত্র বাবার সম্পদ বিক্রি কইরা লেখাপড়া করার জন্য গেছে, ওই সন্তানটার মনের ভিতরে একটু আশা জাগলো, আমার তো টাকা নাই, আমার তো পয়সা নাই, আমার কোনো কিছু নাই, এখন যদি আমি বিবাহ করি তাহলে আমার থাকার ব্যবস্থা হবে, আমার খাওয়ারও ব্যবস্থা হবে, আমার ইলম শিক্ষা হবে, ঠিক কি না?
হয়।
এইবার ওই সন্তান ডাইকে বলে, উস্তাদ আমি রাজি আছি, আপনি আমাকে বিবাহ পড়াইয়া দেন। এইবার ওস্তাদ বলে, বাবা চলো যাইয়া মেয়েটা দেখো তোমার পছন্দ হয় কিনা। এইবার সন্তানটা মনে মনে চিন্তা বলে, আমি যদি দেখতে যাই আমাকে যদি পছন্দ না হয় বিবাহ হবে না, আমার থাকার ব্যবস্থাও হবে না, আমার ইলম শিক্ষাও হবে না। এইবার সন্তান ডাইকে বলে, উস্তাদ আমার দেখা লাগবে না, আপনি আমাকে নিয়ে চলেন। এইবার ওস্তাদ যায় ওই ছাত্রটাকে বিবাহ পড়াইয়া বলে, ও ছাত্র আমার, তুমি এই বাড়িতে 2 দিন থাকবা, তারপর তুমি মাদ্রাসায় ফিরিবা। কিন্তু 2 দিন হওয়ার পর এইবার ছাত্ররা দৌড়ায় আইসা উস্তাদের পায়ে জড়াইয়া ধইরা কান্নার আওয়াজ। উস্তাদ বলে, বাবা কেন কাঁদো? ছাত্র ডাইকা বলে, উস্তাদ খালি কান্না করে হাউমাউ কইরা। এইবার উস্তাদ ডাইকা কয়, বাবা তোমার কি বউ পছন্দ হয় নাই? বলে, না না না, আমার বিবি সাহেব এত সুন্দর, দুনিয়াতে অজান্তে কত মহিলাদের দিকে চোখ গেছে, তবে আমার ওই স্ত্রীর মতো এত সুন্দর মেয়ে আমি দুনিয়াতে আর দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। এইবার উস্তাদ বলে, বাবা তাহলে কেন কাঁদো?
এইবার ছাত্র বলে, উস্তাদ আপনি যেই বাড়িতে আমাকে নিয়ে গেছেন, যেই বাড়িতে বিবাহ পড়ায়া দিয়েছেন, ওই বাড়িতে আমি 2-3 দিন আমার খাবার অভাবে আমার পেটে খানা নাই রে উস্তাদ, আমি খাবারের তালাশে গত 2 দিন আগে আমি ওই বাড়িতে গিয়েছিলাম খাবার তালাশ করার জন্যে, তবে আমি তাদেরকে পাই নাই, না বইলা খাই নাই। আপনি বলছেন আল্লাহকে ভয় করবা, কারো খাবার না বইলা খাবা না, এই জন্য আমি না বইলা খাই নাই, আল্লাহকে ভয় করছি রে উস্তাদ। আমি তাকায় দেখলাম আল্লাহর কি কারিশমা, আল্লাহকে যদি কেউ ভয় করে, তাকওয়া অর্জন করে, তাহলে তার জিম্মাদারি আল্লাহ নিজে হয়ে যায়, ঠিক কি না? ছাত্র কান্না করে আর বলে, উস্তাদ যেই খাবার খাইতে গেছিলাম না কইয়া, আর ওই পরের দিন আবার আমার আল্লাহকে ভয় করার কারণে আমার আল্লাহ পরের দিনে ওই বাড়ির জামাই বানায়া খাবার খাওয়ায়। আল্লাহকে ভয় করলে রিজিকের কে মালিক হয়ে যায়? আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন যদি করো রে গোলাপ, সকল কিছুর জিম্মাদারি নিয়া নিবে আমার আল্লাহ। লাগবে কি? তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে ঢুকার লাগবে, ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহকে ভয় করে যেই কথাগুলি বললাম, অগুছানো এলোমেলো কথাগুলি, সঠিক কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে সকলে বলেন আমিন। নারে তাকবীর। প্রধান বক্তা আসছে, আপনারা এত আস্তে স্লোগান দিলেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।